আসসালামু আলাইকুম। ব্যাংকিং ব্যবস্থায় লেনদেন করেন দেশের অধিকাংশ মানুষ, যাদের সকলের কাছেই চেক বই বা চেক বইয়ের পাতা রয়েছে। আমরা সঠিক তথ্য না জানার কারণে আমাদের দুর্ভোগ পোহাতে হয় কাউকে blank cheque দিয়ে বা চেকের পাতা হারিয়ে গেলে ব্যবস্থা যদি গ্রহণ করা না হয়ে থাকে। আপনি নিজেও কিন্তু চেক ডিসঅনারের প্যারায় পড়ে দাঁড়ে দাঁড়ে ঘুরতে পারেন। আজকের এই ভিডিওটা খুবই হেল্পফুল হতে চলেছে। জানতে পারবেন চেক ডিসঅনার কি এবং কেন হয়। ভিডিওটি কন্টিনিউ করার আগে রিকোয়েস্ট করব, ভিডিওটা লাইক করে শেয়ার করে আপনার টাইম লাইনে রেখে দিবেন। চেক ডিসঅনারের কারণসমূহ প্রথমেই অ্যাকাউন্ট সংক্রান্ত কারণ। অ্যাকাউন্টে পর্যাপ্ত তহবিল না থাকা, অর্থাৎ অর্থ না থাকা বা চেকে উল্লেখিত টাকার চেয়ে কম টাকা থাকা। দ্বিতীয়ত, হিসাব বন্ধ বা ডরমেন্ট হয়ে যাওয়া বা ব্লক হয়ে যাওয়া। আপনি যদি নিয়মিত লেনদেন না করেন, একটা অ্যাকাউন্ট ডরমেন্ট বা ইনঅ্যাক্টিভ হয়ে যেতে পারে। তৃতীয়ত, ক্রেডিট লিমিট অতিক্রম করা। প্রত্যেকটি অ্যাকাউন্টেরই একটা নির্দিষ্ট লিমিট থাকে। ট্রানজ্যাকশান প্রোফাইল বা টিপি অতিক্রম করা, এটিও কিন্তু করা যাবে না। অবশ্যই অ্যাকাউন্ট করার পর জেনে নিতে হবে ব্যাংকের কর্মকর্তার কাছ থেকে আপনার অ্যাকাউন্টের ট্রানজ্যাকশান প্রোফাইল ডেলি এবং মান্থলি কেমন। বাজেটে প্রয়োজন হলে বা চেক প্রদানকারী কর্তৃপক্ষ থেকে রেফার করা হলে। লাস্ট হচ্ছে চেক হোল্ড করে রাখা হলে। টাকা এবং তথ্যগত পার্থক্য। সংখ্যায় ও কথায় লেখা টাকার মধ্যে পার্থক্য হলেও চেক ডিসঅনার হতে পারে। চেকে উল্লেখিত টাকার পরিমাণ এবং গ্রাহক নির্দেশিত টাকার অমিল থাকা। তৃতীয়ত, চেকে উল্লেখিত তথ্য এবং এমআইসিআর ডেটা এক না হওয়ার কারণেও। চতুর্থত, সঠিক টাকার পরিমাণ, চেক নাম্বার এবং হিসাব নম্বর না থাকলে। চেকের তারিখ ও মেয়াদ সংক্রান্ত তথ্য। চেকের মেয়াদ ছয় মাস অতিক্রম করলেও চেক ডিসঅনার হতে পারে। তারিখবিহীন চেক উপস্থাপন করা হলে, চেকে উল্লেখিত তারিখ উপস্থাপনের তারিখের পরে হলে, তিনবারের বেশি চেক উপস্থাপন করা হলে ওই টাকা যদি না পাওয়া যায় তবুও চেক ডিসঅনার হতে পারে। চেক ভ্যালিডেশন প্রয়োজন হলে বা সম্পন্ন না হলে। চেকের স্বাক্ষর ও অনুমোদন সংক্রান্ত তথ্য। চেক প্রদানকারীর স্বাক্ষর না থাকা চেকে বা চেকে যে স্বাক্ষরটা দিয়েছে সেটা অমিল হলেও কিন্তু চেক ডিসঅনার হতে পারে। জাল স্বাক্ষর বা অননুমোদিত স্বাক্ষর যেটাকে বলা হয়। কর্পোরেট সিল না থাকার কারণেও চেক ডিসঅনার হয়। রেভিনিউ স্ট্যাম্প প্রয়োজন হলে বা না থাকলে, স্ট্যাম্পের উপর সিল বা স্বাক্ষর প্রয়োজন হলে, স্টেট কি ভিন্ন হলে, এ কারণেও চেক ডিসঅনার হতে পারে। চেকের এন্ডোর্সমেন্ট ও পরিবর্তন সংক্রান্ত তথ্যের মধ্যে রয়েছে অসম্পূর্ণ চেক বা এন্ডোর্সমেন্ট না থাকার কারণেও চেক ডিসঅনার হয়।
জাল এন্ডোর্সমেন্ট প্রদান করা হলেও চেক ডিসঅনার হতে পারে। চেকে কাটাছেঁড়া বা পরিবর্তনের চেষ্টা করলে, যেমন দেখা যেতে পারে চেকে প্রাপকের নাম, টাকার পরিমাণ, হিসাব নম্বর, রাউটিং নম্বর, চেক নম্বর, এগুলো বারবার কাটাছেঁড়া করা হলেও আপনার চেক ডিসঅনার হতে পারে। ডুপ্লিকেট চেক উপস্থাপন করা, যেটাকে বলা হয় সরাসরি জাল চেক, যে চেক পূর্বে পেমেন্ট করা হয়েছে এমন চেকের ক্ষেত্রেও এটি ঘটতে পারে। চেকে ব্যাংক ও শাখা সংক্রান্ত সমস্যার মধ্যে রয়েছে ভুল ব্যাংক বা শাখায় চেক উপস্থাপন করা হলে, বিশেষ করে এমআইসিআর যুক্ত চেকের বাইরে যেই চেকগুলো রয়েছে এ সকল ক্ষেত্রে এই প্রবলেমের মধ্যে পড়তে হয়। হাই ভ্যালু চেক অনুপযুক্ত শাখায় উপস্থাপন করা হলে, চেক অ্যাক্টিভেট করা না থাকার ফলেও কিন্তু চেক ডিসঅনার হয়। চেক পেমেন্টের সাত দিন আগে নোটিশ না দেওয়া, এমআইসিআর মেশিনে চেক রিড না হওয়ার কারণেও কিন্তু চেক ডিসঅনার হতে পারে। চেকের গ্রাহক ও প্রাপক সংক্রান্ত তথ্য, চেক প্রদানকারী কর্তৃক চেক স্টপ করে রাখা, গ্রাহকের কাছ থেকে অনারের নির্দেশনা না পাওয়া, ভুল বা অনুমোদিত প্রাপক হলেও চেক ডিসঅনার হয়। মূল মালিক ছাড়া অন্য বেনিফিশিয়ারি চেক উপস্থাপন করলে এবং পরিচয়পত্র না থাকলেও চেক ডিসঅনার হতে পারে। এছাড়াও অবস্থা সংক্রান্ত বেশ কিছু তথ্যের অমিল থাকলে, যদি চেক সেরা হয়ে থাকে চেক ডিসঅনার হতে পারে। পুরনো বা নষ্ট হয়ে যাওয়া চেক উপস্থাপন করলেও কিন্তু চেক ডিসঅনারের প্যারার মধ্যে পড়তে হতে পারে আপনাকে। আপনি যদি কারোর সঙ্গে ব্যবসায়ী লেনদেন করেন বা কোনো কারণে কাউকে যদি চেকের পাতা দেওয়ার প্রয়োজন হয়ে থাকে, সেক্ষেত্রে অবশ্যই তার সঙ্গে যদি আপনার নিয়মিত লেনদেন ঠিক রাখেন তাহলে কিন্তু চেক ডিসঅনারের প্যারায় পড়তে হয় না। আদারওয়াইজ আপনাকে আদালতের দ্বারে দ্বারে ঘুরতে হয় শুধুমাত্র আপনার চেক ডিসঅনারের প্যারার মাধ্যমে। তাই অবশ্যই খেয়াল নজর রাখবেন কাকে আপনি ব্ল্যাঙ্ক চেক দিচ্ছেন আর চেক বইয়ের পাতা হারিয়ে গেলে ব্যবস্থা গ্রহণ করছেন কিনা।